বন্ধুরা, বাবা লোকনাথ মন্দিরে এসেছি চাকলা। চাকলাতে এসেছি বাবা লোকনাথ মন্দিরে, তাই আপনাদের একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখার জন্য। আপনারা দেখুন সরাসরি বাবা লোকনাথকে। দেখতে পাচ্ছেন বাবা লোকনাথের কাচের ঘরের ভেতরে আছে। এখানে কাচের ঘরের ভেতরে ঢুকতে গেলে 100 টাকা করে টিকিট। ভেতরে ঢুকে যদি পুজো দিতে যান তাহলে 100 টাকা করে টিকিট। বাইরে দিয়েও পুজো দেওয়া যায়, কোনো অসুবিধা নেই, বাইরের দিক দিয়েও পুজো দেওয়া যায়। দেখতে পাচ্ছেন মন্দিরটা। ঘিরে দিয়েছে। দেখতে পাচ্ছেন সবাই পুজো দিতে এসছে। আজকে একটু ভিড়টা কমই আছে, শান্তি করে পুজোটা দেওয়া যাচ্ছে। আমি মন্দিরের ভেতরে আছি, পুরো পুরো মন্দিরটা ঘুরে দেখাচ্ছি, দেখুন। দেখতে পাচ্ছেন তারপরে আমাদের বাড়ির পরিবারের সবাই ওই যে গেটের সামনে দাঁড়িয়ে আছে। শান্তি করে পুজো দেওয়া যায়। খুব খুব নিরীহ জায়গা, খুব শান্ত জায়গা, কোনো চেল্লাচিল্লি কিচ্ছু নেই। চাকলা বাবা লোকনাথের মন্দির, নিশ্চয়ই নাম শুনেছেন এবং এসছেন অনেকজন। মহাদেবের জায়গায় দেখতে পাচ্ছেন। আমি পুরো মন্দিরটা কিন্তু ঘুরছি বন্ধুরা, পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কাজ দেখুন মন্দিরে। দেখতে পাচ্ছেন অসাধারণ কাজ মন্দিরের মধ্যে। কত শান্ত জায়গা, নিরীহ জায়গা, আরাম করে বসে জায়গা করে পুজো করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো বাই বন্ধুরা, আবার পরে ভিডিওতে দেখাবো আপনাদেরকে আরও কিছু জিনিস। বাই।